ভিডিও শুরুর আগে একটা ছোট্ট কৈফিয়ত। আমার এই চ্যানেলে কোনো বিশেষ ধর্ম এবং রাজনৈতিক মতবাদের প্রচার প্রসার করা হয় না। বিভিন্ন গ্রন্থ পুস্তকে আমি যা পেয়ে থাকি তার ব্যাখ্যা করে থাকি, তার কখনো কখনো নিজস্ব বিশ্লেষণও করে থাকি। সুতরাং আমার এই চ্যানেলে যারা আসেন, আমি জানি তারা নিশ্চয়ই ধর্মের চশমা এবং রাজনীতির জুতো খুলেই আসবেন। ধন্যবাদ। আজকের ভিডিওর বিষয় মহামৃত্যুঞ্জয় মন্ত্র। বহুল প্রচারিত যত সংস্কৃত মন্ত্র আছে এটি তার মধ্যে একটি। ওম Tryambakam Yajamahe সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষ্যমামৃতাৎ। এই মন্ত্রটি মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলে পরিচিত। মৃত্যুঞ্জয় অর্থাৎ মৃত্যুকে জয় করা। মৃত্যুকে যিনি জয় করেছেন তিনি মৃত্যুঞ্জয়। মৃত্যুকে জয় করার নামও মৃত্যুঞ্জয়। মন্ত্র শব্দের অর্থ হচ্ছে কাউকে ডাকা। এই যে আমরা নিমন্ত্রণ করি, আমন্ত্রণ করি, এর অর্থ যে কাউকে ডাকা, এর মধ্যে ওই মন্ত্র, ওই শব্দটি আছে। তো মহামৃত্যুঞ্জয় মন্ত্র এই মন্ত্রটিকে বলে, যেটি আমি শোনালাম। আসুন আজকে জেনে নিই এই মন্ত্রের প্রতিটি শব্দের অর্থ, এই মন্ত্রের ব্যাখ্যা, এবং জেনে নেওয়া যাক যে এই মন্ত্র কিভাবে মৃত্যুকে জয় করতে সাহায্য করে বলে কথিত আছে। একেবারে শব্দ ধরে বিশ্লেষণ করি। ওম, এটি হচ্ছে সৃষ্টির সেই আদি শব্দ, সেই মহা বিস্ফোরণের শব্দ, সেই মহানাদ, যাতে আমরা পরম ব্রহ্মকে স্মরণ করি। ত্র্যম্বক অর্থাৎ সন্ধি বিচ্ছেদ করলে পাবো ত্রিযুক্ত অম্বক। সায়ন ভাষ্য অনুসারে অম্বক শব্দের অর্থ পিতা, ত্রি মানে তিন, তাহলে ত্র্যম্বক মানে হচ্ছে তিনের পিতা। কোন তিন? ব্রহ্মা, বিষ্ণু এবং রুদ্র, অর্থাৎ যারা ক্রমান্বয়ে সৃষ্টি, স্থিতি এবং প্রলয়ের কর্তা, তাদের পিতা অর্থাৎ সেই নিরাকার পরম ব্রহ্ম, যার উপরে আর কিছু নেই। এই মন্ত্র দ্বারা তাকে স্মরণ করা হয়।
অন্য মত অনুসারে অবশ্য অম্বক মানে চক্ষু, নেত্র, সোজা বাংলায় চোখ। ত্র্যম্বক মানে তাহলে দাঁড়াচ্ছে তিন চোখ যার, অর্থাৎ রুদ্র, যিনি মহাকাল, তার এই তিন চোখ অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ এই তিন কালকে প্রকাশ করে। যজামহে, এটি এসেছে জজ শব্দ থেকে। জজ শব্দ একই অর্থ প্রকাশ করে যোগ্য, বা খুব কাছাকাছি শব্দ যদি বলি তাহলে পূজা। জজ মানে যুক্ত হওয়া। এই যে জোড় হাত করে যে পুজো করা হয়, এটি হচ্ছে যুক্ত হওয়া, যজামহে। তো কার সঙ্গে যুক্ত হচ্ছি? সেই পরমাত্মার সঙ্গে যুক্ত হচ্ছি, পরমাত্মার সঙ্গে যুক্ত হতে চাইছি। অর্থের যদি আরো বিস্তার ঘটাই তাহলে সেই পরমাত্মাতে বিলীন হতে চাইছি। সুগন্ধিম অর্থাৎ সুগন্ধযুক্ত, সুবাসিত, সুন্দর গন্ধযুক্ত। পুষ্টিবর্ধনম, যিনি এই সমগ্র বিশ্বকে পুষ্টি দেন, পুষ্টির বৃদ্ধি করেন, আত্মার বৃদ্ধি করেন। তাহলে ওম Tryambakam যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম, এই যজামহে শব্দটি শেষে নিয়ে চলে যাই। ওম ত্র্যম্বকম সুগন্ধিম পুষ্টিবর্ধনম যজামহে, অর্থ দাঁড়াচ্ছে হে তিন চোখ বিশিষ্ট দেবতা, আপনি সুগন্ধময়, আপনি পুষ্টি প্রদানকারী, আপনাকে পূজা করছি, আপনাকে স্মরণ করছি। উর্বারুকমিব, দুটো শব্দ আছে, উর্বারকম ইব। উর্বারকম বা উর্বারক এর অর্থ হচ্ছে লতা বৃক্ষের ফল। সোজা উদাহরণ দিয়ে বলতে গেলে তরমুজ, কুমড়ো, শশা, এইগুলিকে উর্বারক বলা হয়। উর্বারকমিব অর্থাৎ উর্বারকের মতো। বন্ধনাথ, এখানে যে সম্পূর্ণ শব্দটি আছে বন্ধনান মৃত্যুর মুক্ষীয়, তো বন্ধনাথ যুক্ত মৃত্যুর মুক্ষীয়, সন্ধির নিয়ম অনুসারে ত দন্তন হয়ে যায়, অর্থাৎ বন্ধনাথ। সমগ্র শ্লোকের যখন উচ্চারণ করব তখন বন্ধনান। বন্ধনাথ মানে বন্ধন থেকে। মৃত্যুর মুক্ষীয়, এখানেও দুটো শব্দ আছে, মৃত্যু এবং মোক্ষ। মা অমৃতাৎ, এখানেও দুটো শব্দ আছে, মা এবং অমৃতাৎ। মা মানে না, অমৃতাৎ মানে অমৃত থেকে। অর্থাৎ এই দ্বিতীয় লাইনটির সম্পূর্ণ অর্থ দাঁড়ালো উর্বরকের মতো আমাকে বন্ধন থেকে, আমাকে মৃত্যু থেকে বিচ্ছিন্ন করবে, যেন আমি মোক্ষের কাছে পৌঁছাই, যেন আমি অমৃত থেকে বঞ্চিত না হই। এখন প্রশ্ন দাঁড়াচ্ছে, এই উর্বরক অর্থাৎ লতা বৃক্ষের ফলের সঙ্গে কেন তুলনা করা হচ্ছে? কারণ হচ্ছে যে অন্যান্য ফল যেগুলি গাছে সৃষ্টি হয়, তার বিকাশ হয়, তার প্রকাশ হয়, পরিস্ফুটন হয়, সেই সমস্ত ফল যেমন আম, এইগুলি অনেক সময় বিভিন্ন ঘাত আঘাতে নষ্ট হয়ে যায়, অকালে ঝরে পড়ে যায়। ঝড়ে প্রচুর আম নষ্ট হয়। 100টা আমের মুকুল থেকে হয়তো 5টা 10টা আম যা পরিপক্ক হয়। এই জন্য লতা বৃক্ষের ফল বলা হয়েছে। এই লতা বৃক্ষের ফল যেহেতু মাটির মধ্যে থাকে বা মাচার মধ্যে থাকে, এটি অকালে ঝরে পড়ার সম্ভাবনা নেই। অর্থাৎ লতা বৃক্ষের ফলের মতো আমি যেন পূর্ণ জীবন উপভোগ করতে পারি, পূর্ণ জীবন সার্থক করতে পারি, এই কারণে উর্বারকম বলা হয়েছে। অর্থাৎ সমগ্র মন্ত্রটির অর্থ দাঁড়াচ্ছে, হে ত্র্যম্বক, হে সুগন্ধি, হে পুষ্টিবর্ধনম, আমি তোমাকে পূজা করি। লতা বৃক্ষের ফলের মতো আমাকে জীবন দান করুন, যেন আমার অকাল মৃত্যু না হয়, আমি আমার জীবনকালকে সম্পূর্ণরূপে উপভোগ করে সার্থক করতে পারি, আমি আমার সমস্ত কর্ম সম্পূর্ণ করতে পারি। এবং তারপরে উর্বরক যেরকম বৃন্ত থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, আমাকে সেরকমভাবে সমস্ত বন্ধন থেকে মুক্ত করো, আমাকে মৃত্যু থেকে মুক্ত করো, আমাকে মোক্ষের দিকে নিয়ে চলো, আমাকে অমৃত থেকে বঞ্চিত করো না।
অর্থাৎ মৃত্যুর পরে যে অমৃতের চিন্তাধারা আছে, মৃত্যুর পরে যে অমরত্বের চিন্তাধারা আছে, আমি সেখানে পৌঁছাতে চাই, আমাকে সেখান থেকে বঞ্চিত করো না। এই বিলীন হওয়া অর্থে সেইটা বোঝাচ্ছে, যুক্ত হওয়া অর্থে সেখানে বোঝাচ্ছে। সেই জায়গা কোথায়? সে তো তুমি তোমারই অন্তরে। তার জন্য প্রথমেই বলা হয়েছে যজামহে। এই হলো সমগ্র মহামৃত্যুঞ্জয় মন্ত্রের অর্থ এবং এই কারণেই এটি মহামৃত্যুঞ্জয় বলা হয়েছে। এর ফলে অমরত্ব লাভ করা যায় না, মৃত্যুকে এড়ানো যায় না, কিন্তু অকাল মৃত্যু থেকে, ভয় থেকে, রোগ ব্যাধি থেকে মুক্ত হওয়া যায় বলে এই মন্ত্রটির ব্যাখ্যা করা হচ্ছে। এই মন্ত্রটির কথা এলেই একটি যে উদাহরণ আমাদের সামনে আসে সেটি হচ্ছে মার্কণ্ডেয় ঋষির উদাহরণ। Markandeya puran এ এই কাহিনীটি পাওয়া যায়। ঋষি মার্কণ্ডেয় তিনি হচ্ছেন মৃকণ্ডু ঋষির পুত্র। মৃকণ্ডু ঋষির পুত্র, তাই মার্কণ্ডেয়। এখন মৃকণ্ডু ঋষি তিনি ছিলেন শিব ভক্ত, তিনি নিঃসন্তান ছিলেন। শিবের আশীর্বাদে তিনি পুত্র সন্তান প্রাপ্ত হন। কিন্তু তিনি তপবলে জানতে পারেন তার পুত্র অতি অল্প আয়ু নিয়ে জন্মেছে, তার আয়ু মাত্র 5 বৎসর। এই 5 বৎসরে তিনি তার পুত্রকে সমস্ত বিদ্যা দান করেন এবং পরম জ্ঞানী করে তোলেন। 5 বৎসর সময় যখন অতিক্রান্ত হতে চলেছে, মৃত্যু যখন তার দোরগোড়ায়, তিনি তখন এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করছিলেন। ফলে দেবাদিদেব মহাকাল মহাদেব তিনি বরদান করেন, তিনি তার আয়ু বৃদ্ধি করে দেন এবং তিনি তাকে বলেন যে আমি আমার জীবন থেকে 5 বৎসর তোমাকে আরো দিলাম। ভারী মজার ব্যাপার, মৃকণ্ডু ঋষি খুশি হয়েও খুশি হতে পারলেন না, কারণ 5 বছর মাত্র, সাকুল্যে 10 বছর, সে তো অতি অল্প আয়ুই হলো। কিন্তু ভুল করেছিলেন হিসাবে মহর্ষি মৃকণ্ডু, কারণ দেবাদিদেব মহাদেব যে 5 বৎসরের বরদান করেছিলেন তা ছিল তার হিসাবে 5 বৎসর, শিবলোকের হিসাবে 5 বৎসর। দেবাদিদেব মহাদেব যখন চোখের পলক ফেলেন, পৃথিবীতে কোটি কোটি বছর পার হয়ে যায়, পুরাণে বর্ণনা আছে এরকম।
তো তার 5 বৎসর মানে কয়েক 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 কোটি, হিসাব নেই, অন্তহীন এই আয়ু লাভ করলেন মহর্ষি মার্কণ্ডেয়। পৃথিবীতে যখন মহাপ্রলয় এলো, চারিদিক পৃথিবী প্রলয় বাড়িতে ডুবে গেল, সারা পৃথিবী ডুবে গেল, তখন মহর্ষি মার্কণ্ডেয় সেই প্রলয় বাড়িতে ভাসতে থাকলেন এবং সেই প্রলয় বাড়ির মধ্যে তিনি দেখতে পেলেন একটি বটপত্রের মধ্যে, অর্থাৎ বট গাছের পাতার মধ্যে শ্রী বিষ্ণুকে তিনি নিজেই তার পায়ের বুড়ো আঙুল চুষে চলেছেন একান্ত স্মিত হাসিতে। অর্থাৎ যে পাদপদ্ম থেকে অমৃত ধারা বয়ে আসে, সেই পাদপদ্মে তিনি নিজেই এতটাই মশগুল হয়ে আছেন, তিনি নিজেই বিভোর হয়ে আছেন। মহর্ষি মার্কণ্ডেয় এই রূপ তিনি দর্শন লাভ করেছিলেন। এটিও পৌরাণিক কাহিনী, পুরাণে বর্ণনা আছে। সুতরাং এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র এটি markandeya পুরাণে পাওয়া যায়, কিন্তু মন্ত্রটি markandeya পুরাণে প্রথম নয়, এটি অতি প্রাচীন মন্ত্র। এটি পাওয়া যাচ্ছে ঋগ্বেদে, অর্থাৎ প্রথম বেদে, একেবারে সৃষ্টির প্রথম লগ্নের মন্ত্রই এই মন্ত্রটি। ঋগ্বেদের সপ্তম মণ্ডল, অধ্যায় 59, শ্লোক 12। এখানে আমরা এই মন্ত্রটি পাচ্ছি, যেখানে এই মন্ত্রদ্রষ্টা ঋষি হলেন মহর্ষি বশিষ্ঠ এবং এর ছন্দ হচ্ছে অনুষ্টুপ। এটি রুদ্র দেবতার উদ্দেশ্যে মন্ত্রটি রচিত। খেয়াল করবেন, এখানে রুদ্র দেবতা বলা হয়েছে। ঋগ্বেদে যিনি রুদ্র, পরবর্তীতে তিনি মহাকাল, তিনি শিব। মূলত শিব অনার্যদের দেবতা, ঋগ্বেদে তার নাম ছিল রুদ্র এবং দুজনের চরিত্রগত মিলে পরবর্তীকালে রুদ্র, শিব, মহাকাল এক হয়েছেন। তো এই ছিল সমগ্র মন্ত্রের ব্যাখ্যা, সঙ্গে রইল পুরাণের কাহিনী। সবাইকে শ্রাবণ শুভেচ্ছা, ভালো থাকবেন।